Golden botanical nursery. আমি এই মুহূর্তে রয়েছি গোবরা এবং দেখতে পাচ্ছি আজকে তার শুভ উদ্বোধন হলো এবং ফিতে কেটে তার এই Nursery তার শুভ উদ্বোধন হলো। এবং যারা গাছপ্রেমী রয়েছে ইতিমধ্যে সকলে এসে হাজির হয়েছে, যারা এখনো গাছ কেনার জন্য। বিভিন্ন ধরনের গাছ রয়েছে, আপনি যেমন বলেন পেয়ারা গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুল, গোলাপের নানান কালেকশন, পিটুনিয়ার নানান। বলে জানবো যে এখানে মূলত কি কি গাছ পাওয়া যাবে এবং কি কি গাছ রয়েছে, এবং কালেকশন তো বিভিন্ন রকম কালেকশন রয়েছে। আমার পিছনে যেমন সুপারি গাছ থেকে শুরু করে বিভিন্ন রকম ফুল গাছ, পেয়ারা গাছ, সব গাছই রয়েছে। আমি কথা বলে জানবো। দিদি, আজকে তোর শুভ উদ্বোধন হলো, আহ কি বলবেন আর কেমন লাগছে?
হ্যাঁ, কেমন লাগছে মানে খুবই তো আনন্দ হচ্ছে। অনেক দিনেরই এটা আমাদের শখ ছিল, কারণ এখন তো বুঝতেই পারছেন গাছ তো প্রায় চলেই যাচ্ছে, আর গাছ তো আমাদের জীবন।
হুম
গান গাছ হচ্ছে অক্সিজেন এবং গাছ সুস্থ পরিবেশ তৈরি করে। আর এখন তো পরিবেশের যা হাল, প্রচন্ড গরমও হচ্ছে, আবার পরিবেশ দূষণ হয়ে যাচ্ছে। ওই জন্য মানে এই মুহূর্তে একটা গাছ লাগালে, মানে যদি একটা গাছ লাগানো যায় একটা প্রাণ বেঁচে যায়। সেই কারণে এবার আমরা অনেক দিন থেকেই অনেক Nursery ঘুরেছি, কিন্তু যখন যে গাছটা চাইছি খালি পাওয়া যাচ্ছে না, এনে দেবো এরকম হচ্ছে। আমাদের ইচ্ছা ছিল যে একটা এমনই Nursery করব যেন সব সময় সব গাছটা পাবো বা মানুষের চাহিদা মেটাবো। আর এটা আমাদের কোনো বিজনেস নয়, এটা হচ্ছে একটা প্রকৃতির ভালোবাসা। আমাদের নার্সারিটা হচ্ছে একটা প্রকৃতির ভালোবাসা। আমরা এই নিয়ে এগোতে চাই, জানি না কতদূর কি পারবো। তবে এটা হচ্ছে গোবরা পোড়েল, পোড়েল বা পান পালপাড়া।
আর এই জায়গাটা কোথায় দিদি? পালপাড়া।
হ্যাঁ,
আর যদি যোগাযোগ করতে যায় কিভাবে যোগাযোগ করবে আপনাদের এই গোল্ডেন বোটানিক্যাল নার্সারির সাথে যোগাযোগ কিভাবে করবে?
এখানে তো ফোন নাম্বারও দেওয়া আছে Golden Botanical nursery. আর আর কিভাবে
কি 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 কালেকশন আছে ফুলের, কি কি কালেকশন আছে?
ফুলের তো হয়তো গোলাপ, তারপর জবা, নানা রকম ট্রপিক্যাল জবা রয়েছে, গোলাপ রয়েছে, তারপরে দেশি জবা রয়েছে।
কি নাম আপনার তাহলে?
আমার নাম সোনালী পোড়েল।
সোনালীপুরে। Thank you.
হ্যাঁ।
আমি কথা বললাম সোনালী ম্যাডাম ম্যাডামের সঙ্গে এবং আরেক আরেক ভাই রয়েছেন, ওনার সাথেও কথা বলে জানবো যে মূলত এখানে কি কি গাছ পাওয়া যাবে এবং সব গাছের বিষয়গুলো জানবো। কি
নমস্কার, আমি তুহিন। আমি আমার নার্সারিটা আমি একটু হেল্প করেছি আর কি তৈরি করতে। তো আমি মোটামুটি ফল গাছ থেকে আরম্ভ করছি। হ্যাঁ, এখন আমাদের এই ওয়েদারে সব থেকে ভালো আপেল যেটা হবে গোল্ডেন ডোরসেট আপেল, সেটা রয়েছে।
হুম হুম
আন্না ভ্যারাইটি আপেল রয়েছে। হ্যাঁ, Harimohan ninety nine, original Harimohan ninety nine apple আমাদের কাছে পাবেন, কেন ডিরেক্ট হরিমোহন নাইন নাইনটি নাইন থেকে আমাদের কাছ থেকে আসে। আরও পাবেন আপনার লাল পেয়ারা আছে, আপনার ভিয়েতনামি মালটা আছে, আরও মালটার আমাদের এরকম পাঁচ ছ রকমের কালেকশান আছে মোটামুটি। তারপর আপনার ধরুন লিচু আছে, চায়না থ্রি লিচু আছে, যেটা চায়না থেকে ইম্পোর্টে আসে। প্লাস আমাদের জবা আছে, জবার আপনার পুনে থেকে এখনো আমাদের সবই এসেছে আর কি, এখন আমরা এখানে সাজাতে পারিনি। তো আরও কিছু আছে আমাদের ট্রপিক্যাল জবা, গোলাপ আছে, গোলাপের কম্পিটিশন লেভেলে গোলাপ পাবে। আর আরো আরো ফল দেখা দেখাবো, এদিকে আসুন। পেয়ারা, পেয়ারা হয়েই আছে, ছোট গাছে পেয়ারা আপনারা দেখতেই পাবেন, পেয়ারা হয়েই আছে। আর গাছের সাইজ দেখবেন, একটা মোটা গুঁড়ি। হ্যাঁ, আরো দেখাবো আপনার, এত ভালো সাইজ, এত সুন্দর গুঁড়ি, গুটি কলমের চারা আপনি কোথাও পাবেন না। খুব সব জায়গাতে সরু চারা, একদম সরু সরু চারা। কিন্তু নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে ফোন করেও আসতে পারেন, অথবা আমি ঠিকানা বলে দিচ্ছি, সেই ঠিকানার মাধ্যমেও আসতে পারেন। যে গোবরা থেকে আমাদের নৈটির দিকে আসতে সামান্য একটুখানি পথ, দু মিনিটের, বা নৈটির দিক থেকে এলে আমাদের গোবরার দিকে সেটাও দু মিনিট মাঝখানে পড়ছে। আর আপনি যদি চণ্ডীতলা থেকে আসেন তাহলে তিন নম্বর পোল থেকে ডান দিকে চলে আসবেন, কাউকে বলবেন যে আমি বোটানিক্যাল নার্সারিতে যাবো, সব যে কেউ দেখিয়ে দেবে। আর eight three eight nine zero two seven nine zero nine এটা আমাদের নাম্বার, আরেকবার বলছি eight three eight nine zero two seven nine zero nine. এটা আমাদের ফোন করলেই যে কোনো সুবিধা আমাদের জিজ্ঞাসা করলে আমরা বলে দিতে পারবো গাছ সম্বন্ধে যে কোনো।
ঠিক।
এলাকায় লোক লোকজন আসবে, গাছ দেখবে, কিনবে, ঠিক আছে।
হুম
বিদেশি গাছ আছে, হ্যাঁ, বাইরেকার সব গাছ আছে, নানান রকমের গাছ আছে, পছন্দ করে এসে কিনবে।
হ্যাঁ,
আর এলাকার একটা ভালো ইয়ে হবে, মানে Nursery আছে, একটা ভালো সুনাম হবে।
কি গাছ কিনলেন আজকে?
হুম, আমি একটা আপেল গাছ কিনেছি।
আপনি কি গাছ কিনলেন? আপেল গাছ কিনেছেন?
হ্যাঁ, আপেল গাছও আছে, নাশপাতি গাছ আছে, আপেল গাছ আছে, এসব বিভিন্ন রকমের প্রাইস আছে, যে যে যেরকম গাছ।
এখানে আপেল গাছও পাওয়া যাচ্ছে? প্রাইস কেমন এখানে? মানে রিজনেবল প্রাইস কি সব গাছের?
হ্যাঁ, রিজনেবল দাম আছে, যে যেরকম গাছ মানে সেই রকম।
না কি নাম আপনার?
আমার নাম মনোজ পোড়েল।
গাছ কিনলাম। আমি গরমকালে গাছের জন্য এসেছিলাম, কিন্তু ওনারা বললেন আর কিছুদিন পর আসবে, তখন আবার রিপিট আসবো আমি।
আজকে তো শুভ উদ্বোধন হলো এখানে, গাছের কালেকশন কেমন আছে?
আজকে শুভ উদ্বোধন হলো। খারাপ না, ভালো, খুব ভালো।
ভালো আছে। কি কি গাছ কিনলেন আজকে?
আমি আজকে শুধু জবা গাছ কিনেছি দুটো।
শুধু জবা কিনলেন।
হ্যাঁ হ্যাঁ
মানে এই কাছাকাছির মধ্যে একটা Nursery হয়েছে, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের তো কাছে এরকম সেরকম Nursery ছিল না, আমাদের অনেক দূরে যেতে হতো, তো এটা হয়ে ভালোই হয়েছে আমাদের এখন সুবিধা।
হ্যাঁ, গাছের কালেকশন কি এখানে আছে?
হ্যাঁ আছে, আর একটু করলে আরো ভালো হয়।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন আছে এখানে? গাছ তো কিনলেন, প্রাইস কেমন?
প্রাইস ঠিক আছে, রিজনেবল।
ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম বনি সাহা।
আগের দিন খবর নিয়ে গেছিলাম যে আজকে উদ্বোধন হবে, তো ভালো লাগছে খুব। খুব সুন্দর সুন্দর গাছ আছে, কোয়ালিটি খুব ভালো, খুব ভালো লেগেছে।
কি গাছ কিনলেন?
এই তো গোলাপ আর পিটুনিয়া কিনলাম এখন।
মানে আপনি গাছ প্রেমী একটা, মানে
অবশ্যই আমি সদ্য গাছ ভালোবাসতে শুরু করেছি আর গাছ বাগান করতে শুরু করেছি, তো এই
কি কি গাছ নিলেন আপনি আজকে?
পিটুনিয়া আর গোলাপ
প্রাইস কেমন এখানে?
ভালো, সস্তা।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা কানাইপুর থেকে আসছি।
কি নাম আপনার?
অনিন্দিতা মালিক।
Nursery তে এখানে গাছ কিনতে এলাম, ভালোই লাগলো। তা মোটামুটি ভালোই গাছপত্র ওরা রেখেছে। আপনাদের যদি কাছাকাছির মধ্যে ভালোই হয়েছে, আপনারা আসুন, দেখে যান।
কি গাছ কিনলেন আপনি আজকে?
আমি মোটামুটি কিনলাম গোলাপ গাছই কিনলাম, ঠিক আছে। পরে আসবো আবার অন্য গাছ নেবার জন্য।
এখানে প্রাইস কেমন?
ভালো, খারাপ নয়, মোটামুটি রিজনেবল রেখেছে আপনারা।
হুম।
ঠিক আছে, আপনারা আসুন, এসে দেখুন যদি ভালো লাগে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ দাস, বাক্সা হালদারপাড়া।
কোন জায়গা থেকে আসছেন? তো এরকম একটা Nursery হয়েছে, আপনার ভালো লাগছে তো? এদিক ওদিক যে গাছ কিন, যারা গাছ প্রেমী রয়েছে বিভিন্ন সময় গাছের গাছের সন্ধানে খোঁজে, যেহেতু আজকে গোবরা একটা Nursery আজকে তার উদ্বোধন হচ্ছে।
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, ভালোই হয়েছে, খারাপ হয়নি, কাছাকাছির মধ্যে ভালো, খারাপ নয়।
ঠিক আছে।
বোটানিক্যাল গার্ডেন থেকে বলছি। এই বোটানিক্যাল গার্ডেন আমাদের, মানে আমার নয়, এখানে সমস্ত কিছু পাবেন যেটা আপনি ঘরে বসে পেতে পারেন। আপনার সময়ের অভাব, আপনি আমাদের ফোন করে বলুন, আমাদের সে ব্যবস্থাও আছে। আমরা আপনার বাড়িতে গিয়ে গাছ পরিচর্যা করিয়ে দেব এবং ভালোভাবে রোপণ করিয়ে আপনাকে ফুল ফুটিয়ে দিয়ে আসবো, সেই রকম ব্যবস্থা আমাদের আছে। এবং যারা দেখবেন একই জায়গায় অনেক কিছু পাচ্ছেন না, তারা চলে আসবেন আমাদের এখানে। আমরা এখানে শুধু আমরা অনেক Nursery ঘুরেছি, সেখানে দেখা গেছে যে শুধু ফুলই আছে, হয়তো গোলাপ আছে, আর কিছু নেই। অনেক জায়গায় ঘুরতে হচ্ছে, এখানে ওখানে। আপনারা এখানে এলে আমাদের এখানে সমস্ত কিছু পাবেন। এটা আমাদের হয়তো বলছি যেটা আমাদের Nursery নয়, বারবার বলছি এটা আপনাদের Nursery. আপনারা আপনাদের চাহিদা মেটানোর জন্য আমাদের এই বোটানিক্যাল নার্সারিতে চলে আসুন।
কি নাম কি নাম আপনার?
নমস্কার বন্ধুরা, আমার নাম স্বপন পোড়েল। কাঁচের দোকান বললে চণ্ডীতলায় ম্যাক্সিমামটাই আমায় চেনে, হ্যাঁ, কিন্তু ব্যবসা নয়, এটা আমাদের ভালোবাসা। এইখানে এসে ভালোবাসাটুকু দিতে পারবো।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম এই যে বোটানিক্যাল Nursery, যে নার্সারিতে যে কর্ণধার থেকে শুরু করে যারা কর্মকর্তা রয়েছে সকলের সাথে কথা বলে জানলাম এখানে মূলত কি কি গাছ পাওয়া যাবে এবং গাছে যদি ভ্যারাইটি হয় তাহলে এই নার্সারিতে আসতে হবে। এবং লাল পেয়ারা থেকে শুরু করে অ্যাপেল থেকে শুরু করে নাশপাতি থেকে শুরু করে এবং এর পাশাপাশি শুধু ফল ফলের যেমন গাছ, তার পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের শীতের যে ফুল, সেই ফুলের কালেকশন। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।